আমরা অর্জন করেছি এই বিস্মৃত স্বাধীনতা। জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের যোগ্য উত্তরসূরি, আমাদের প্রিয় সারা বাংলাদেশের আপামর জনগণের প্রিয় মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কৃষকের অত্যন্ত প্রিয়। তার প্রিয় আমাদের এই কৃষক, এই কৃষকের অক্লান্ত পরিশ্রমে তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে, যার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমার মানিকগঞ্জ ১ আসন ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে আজকে আমাদের এই অনুষ্ঠান। আমার সাথে এখানে উপস্থিত আছেন শিবালয় উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুর রহিম খান। আমার পাশে উপস্থিত আছেন ঘিওর উপজেলায় নবনির্বাচিত চেয়ারম্যান মাহবুবুর রহমান জনি, মানিকগঞ্জ জেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক। আমার এখানে আরও উপস্থিত আছেন ঘিওর উপজেলার সুযোগ্য সাবেক চেয়ারম্যান এবং ঘিওর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ হাবিব, ঘিওর ইউনিয়ন পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, যার পৃষ্ঠপোষকতাতে আজকে আমাদের এই অনুষ্ঠান, ওয়াহিদুল ইসলাম টুটুল, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় নেতা জিয়াউল হক জিয়া, কৃষক লীগ নেতা নাইম সহ আমাদের বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা যতগুলো খেলা দেখেছি প্রত্যেকটা খেলায় কিন্তু উপভোগ করার মতো। আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা বলেছে উৎসব সবার, ধর্ম যার যার। তো আমাদের যে অনুষ্ঠান, আমরা যে ত্যাগের মহিমা এই ঈদুল আজহাতে সৃষ্টিকর্তার নৈকট্য লাভের জন্য স্থাপন করে থাকি আর আনন্দ উপভোগ করি সর্বস্তরের মানুষ, সকল ধর্মের মানুষ। শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা ঈদুল আজহার শুভেচ্ছা জানাই দেশবাসীকে, ঈদুল আজহার শুভেচ্ছা জানাই আমার মানিকগঞ্জবাসীকে, মানিকগঞ্জ এক বাসীকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
বাংলাদেশ বিটিভি কর্তৃক আয়োজিত কৃষকের ঈদ বিনোদন অনুষ্ঠান। এই অনুষ্ঠান ঘিওরের জমিনে বালিয়াখোড়া উচ্চ বিদ্যালয় মাঠে সুন্দর ও সফল হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্য এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি মানিকগঞ্জ ১ আসনের এমপি সালাউদ্দিন মোহাম্মদ জাহিদ সাহেব। এই জমিনে আরো উপস্থিত আছেন ঘিওর নবনির্বাচিত চেয়ারম্যান মাহবুবুর রহমান জনি, আছেন সাবেক চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত মেহমানবৃন্দ, এলাকার জনগণ, আমার শিবালয় উপজেলাবাসী সবাই এখানে আমন্ত্রণ নিয়ে এসেছেন। যে খেলাগুলো দেখলাম, আমরা সবাই উপভোগ করেছি। এটাই গ্রাম বাংলার ঐতিহ্য। এই ঐতিহ্য আগামী দিন আরও মানুষের মনে সুন্দর কিছু বয়ে আনুক, অনাবিল আনন্দ বয়ে আনুক। আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি কৃষকদের নিয়ে যে পরিকল্পনায় আছেন, আগামীতে স্মার্ট বাংলাদেশ তৈরি করবেন। সেই স্মার্ট বাংলাদেশ তৈরি করার জন্য মানিকগঞ্জ ১ আসন, শিবালয়, দৌলতপুর এখন থেকেই প্রস্তুত। আমরা কৃষকদের নিয়ে এবং ছাত্র সমাজকে নিয়ে, যুব সমাজকে নিয়ে আমরা এই দেশ এগিয়ে যাচ্ছে, আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আমরা প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ঈদুল আজহার আনন্দ আমাদের ঘরে ঘরে বয়ে আসুক। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঈদ মোবারক।